Hello founders, good morning to all of you. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি দীপায়ন আপনাদের সাথে এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. তো আশা করছি সবাই ভালো আছেন, আর অ্যাজ স্যারের আপডেট শোনার পর আরোই ভালো আছেন। দেখছেন কত সুন্দর সুন্দর আপডেট এসেছে। এইটিনথ এপ্রিল আমাদের কিছু হতে চলেছে, বড় সড়ো ধামাকা এবং গুড নিউজ যে কোনো সময় আসতে পারে, যে কোনো মুহূর্তে আসতে পারে, যে কোনো দিন আসতে পারে। তো দেখা যাক কী হয়, সে নিয়ে তো আমরা অবশ্যই তার সাথে আপডেট নেব, ব্যাক অফিসে আপডেট হয়ে থাকবো, সবসময় লগ ইন করবো, এগুলো তো আপনাদের আগেই বলেছিলাম। কিন্তু আজ এই ভিডিওতে তেমন কোনো মানে এই নেই, আপনাদের প্রশ্ন যেটা আছে সেটা নিয়েই কথা বলবো। আমি আপনাদের আগেও বলেছি যে আমার হয়তো রিপ্লাই দেওয়ার সময় হয় না, যতটা পারি আমি চেষ্টা করি রিপ্লাই করার, লাভ রিয়্যাক্ট দেওয়ার। যারা ভালো কমেন্ট করেন তাদের পাশে আমি সর্বদা থাকি, আমি পড়ি তাদের কমেন্ট এবং লাভ রিয়্যাক্ট দিই, লাইক করি। এবং যারা কোনো নেগেটিভ কমেন্ট করে তাদের তো কোনো রিপ্লাই না দিই আমি, না কোনো রিয়্যাক্ট করি, কিছু বলিই না তাদেরকে, জাস্ট কিছুটা হলেও তো এই আর কি আমি অ্যাভয়েড করি অলওয়েজ। তো এবার কথাটা হচ্ছে, যারা ভালো মেসেজ করে বা এ করে তাদের মাঝখানেও এমন অনেক লোক আছে যাদের মনে একটাই প্রশ্ন আসছে যে দাদা এক্সটেনশনটা কেন দেওয়া হচ্ছে, এতবার এক্সটেনশন দিয়ে কী লাভ, আর যদি অ্যাজ স্যারের ফাইভ থাউজেন্ড ডলার খরচাই হয় এক্সটেনশন দিতে গেলে, তাহলে অ্যাজ স্যার দিচ্ছেই বা কেন, এটা বন্ধ কেন করছে না? আমরাও তো চাই বন্ধ হয়ে যাক, এবং অ্যাজ স্যারও নাকি চাই। অবশ্যই আজ এই নিয়েই কথা বলবো যে এক্সটেনশন কেন দেওয়া হচ্ছে এবং এক্সটেনশন দিতে কেন ফাইভ থাউজেন্ড ডলার খরচা হয়ে যাচ্ছে, তারপরেও কেন দিচ্ছে, হুম আর আপনারা এর ফলে আমাদের কি করার আছে, ইন ফিউচার আপনারা কি করবেন, কি ডিসিশন নেবেন। যারা অনেকেই কনফিউজ আছেন লাইফ নিয়ে, কি হ্যাঁ এই সিচুয়েশানে দাঁড়িয়ে ONPASSIVE এরম জায়গায় দাঁড়িয়ে আছে, আমি এরম জায়গাতে কী করব, তো তাদেরকেও লাস্টে আমি ব্যাপারটা বলবো। তবে হ্যাঁ, যারা ভাবছেন এখান থেকে উইথড্রলের আপডেট আসবে বা ট্রাফিকের এই ভিডিও থেকে, তাহলে তারা ভুল ভাবছেন। এই ভিডিওতে উইথড্রল বা ট্রাফিকের কোনো আপডেট নেই। এই বিষয়ে সম্পূর্ণ এক্সটেনশন নিয়ে কথা হবে, এক্সটেনশন কীভাবে হচ্ছে, কাজ করছে, কেন এত টাকা খরচা হচ্ছে, আমার আপনার ফলে কিভাবে কোম্পানিতে এত টাকা মানে খরচা হচ্ছে মিটিং করার ফলে, সেটা আমি বলবো। অনেকেই এটা জিজ্ঞাসা করছে যে দাদা মেনলি ব্যাপারটা হচ্ছে এরকম, আমি জানি যে ক্লিক করলে নাকি পয়সা, তাহলে স্যার কেন এরকম বলছে? আমি বলছি কীভাবে, মানে না বলছে যে না, যেভাবে আমরা মিটিংটা ঢুকছি, জয়েন করছি, ক্লিক করছি, ক্লিক করে করে মিটিংয়ে গেলাম, এই প্রত্যেকবার ক্লিকে নাকি কোম্পানি পয়সা পায়। এইটা আবার আমার কাছে নতুন, যে এরকম কিছু শুনিনি দাদা, এরকম হয় না, ঠিক আছে। এটা যে আপনাকে বলেছে বা আপনি যেখান থেকে জেনেছেন আপনারা, সেটা সম্পূর্ণ ভুল জেনেছেন, বুঝতে পেরেছেন? তো চলুন ব্যাপারটা আমি আপনাদেরকে বলছি। তো দেখুন, আমরা যে মিটিং ফিটিং করছি, আমাদের দেখুন যে বলা হয়েছিল যে তিন মাসের জন্য প্যাকেজ কিনতে, এবং পরবর্তীকালে আমাদের তারপরে উইথড্রলে দেওয়ার কথা ছিল, সেরকমভাবে অ্যাজ ইউজুয়াল যেমন প্ল্যান ছিল তেমন হয়নি। প্রোডাক্ট নিয়ে, মার্চেন্ট নিয়ে প্রচুর সমস্যা হয়, তারপরে সেসব ঠিক হতে হতে লোকে কিনতে পারেনি, সেই সব কিনতে কিনতেই সময় চলে যায় অনেকটা, আরও দুটো তিনটে মাস। সেসব যখন কেনা হয় তখন আমাদের যে প্রোডাক্ট এবং প্রোডাক্টের ফিচার্স সেটা আনতে আরও সমস্যা হয়, সেগুলো নেওয়া হয়। তো আবার আমরা নতুন করে রিলঞ্চ করলাম এবং তাতে নতুন নতুন ফিচার্স আমরা অ্যাড করে নিয়ে আসছি, যেমন ভার্চুয়াল ব্যাকগ্রাউন্ড, আমাদের ভয়েস ট্রান্সফরমেশন, মানে একটা ভয়েস থেকে speech to speech, speech to text, এই সমস্ত যে আদার্স আমাদের ইউনিক ফিচার্স, নয়েজ ক্যান্সেলেশন, সেগুলো আসছে। ওকে, খুব ভালো কথা। এখন এর মধ্যে দিয়ে অ্যাজ স্যার চেয়েছিল যে তিন মাসের জন্য যাদের প্যাকেজ দিয়েছি তারা তো জিনিসটা কিনেছে এবং তারপরে তো এই সিস্টেমটা চালু হয়ে যাওয়ার কথা, বাট হয়নি। তো অ্যাজ স্যার সেই জন্য যাতে তারা কোনো অ্যাবসেন্স না ফিল করতে পারে, পয়সা দিয়ে যেন মনে হয় যে আমরা জোচ্চুরি হলাম বা আমাদের টাকা নিয়ে নিল কিন্তু মিটিং করতে পারলাম না, প্রোডাক্টটা অন্তত ইউজ করতে পারতাম, তা সেটাই যেন না বলে, তার জন্য অ্যাজ স্যার কন্টিনিউয়াসলি এক্সটেনশন দিয়ে গেছে। এখন অনেকে যে বললাম একটু আগে বলছে ক্লিক করলেই পয়সা, কিন্তু তা নয়। অ্যাজ স্যার বলছে যে না, আমার নিজেরই ফাইভ থাউজেন্ড ডলার যাচ্ছে। তো কীভাবে এটা যাচ্ছে সেটা আমি আপনাদেরকে বলছি। দেখুন, এই যে আপনি বা আমি আপনার ফোনে ইউজ করছি, তো আমাদের ফোনে অ্যাপ্লিকেশান স্টোর আছে, অ্যাপ আছে, অনেক গান আছে, অনেক ভিডিও আছে, অনেক ছবি তুলছি, দিনরাত ভিডিও করছি। তো এই ছবিগুলো ভিডিওগুলো কোথায় স্টোর হয়? দুটো জায়গায় স্টোর হয়। নাম্বার ওয়ান হতে পারে আপনার এটা স্টোরেজ হয় আপনার মোবাইলে, মোবাইলেরই স্টোরেজ কিনে নিয়েছেন পাঁচশো বারো জিবি বা এক টিবি এরকম স্টোরেজ আছে, যার জন্য বা যেমন হয় না আগে হতো বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, তাই তো দুশো, এরকমই এরকমই, ঠিক আছে। তো সেরকমই এটা হচ্ছে মোবাইল স্টোরেজ। এছাড়া আমাদের অনেকের যাদের জায়গা ছোট আছে, মোবাইলের স্টোরেজটা কম, মানে ধরুন একশো আঠাশ জিবি কি চৌষট্টি জিবি স্টোরেজ, তাহলে তারা কি করে না, তাহলে তারা নিজের একটা করে মাইক্রো এসডি কার্ড লাগায়, রাইট, এসডি কার্ড যেটাকে চিপ বলে সেটা লাগায় এবং তাতে এক্সট্রা করে ভিডিও ছবি স্টোর করে রাখে। তো তার মানে কোনো ডেটা জিনিসটা আপনি কোথায় স্টোর করছেন, কোথাও যে ডেটা যেটা আমরা কোথায় স্টোর করছি, মোবাইলের স্টোরেজে, মানে স্টোরেজে, সেটা মোবাইল হোক বা চিপ হোক বা এসডি কার্ড হোক স্টোরেজে। তাহলে আমরা যে এত মিটিং করছি, আমরা যে এত ডেটা আছে আমাদের, যে এত ডেটা, আমরা যে মিটিং ক্রিয়েট করছি, এই করছি, সমস্ত কিছু একটা একটা ডেটা। তো এই সমস্ত ডেটাগুলো, সমস্ত ডিটেলস আপনি মিটিং ক্রিয়েশন করেছেন, কটাই করেছেন, কী করেছেন, কখন করেছেন, কে কে জয়েন করেছিল, সমস্ত details with this proper video recording, সমস্ত জিনিসটা স্টোর হয়। হুম, অবশ্যই স্টোর হয়। এবং সেটা কোথায় স্টোর হয়? সেটাই স্টোর হয় কোম্পানির ডেটা সেন্টারে। এখন আপনি বলবেন ডেটা সেন্টারে, কোম্পানির ডেটা সেন্টারে, তাহলে নিজের যখন ডেটা সেন্টার, তাহলে খরচা কোথা থেকে আসছে? যদি ডেটা সেন্টার নিজেরই হয় তাহলে খরচা কোথা থেকে আসছে? তো দেখুন, ডেটা সেন্টার যদি নিজে হয় তাহলে খরচা দুরকমভাবে আসছে। এক, নিজের ডেটা সেন্টারটা বানাতে খরচা, আর দুই, ডেটা সেন্টারটা মেনটেনেন্স করতে খরচা। কি বললাম? ডেটা সেন্টার বানাতে যা খরচা হয়েছে, এককালীন ধরুন কিছু টাকা খরচা হয়ে গেছে, সেই টাকাটা তো এক। নাম্বার দুই, ওই টাকাটা যদি আমি বাদও দিয়ে দিই তাহলে তার মেনটেনেন্সের প্রচুর খরচা। কীভাবে না, যেমন হচ্ছে সেই ডেটা সেন্টারটা স্টোর করা করা হয়েছে, রেডি করা হয়েছে, সেই ডেটা সেন্টারটা পাহারা দেওয়ার জন্য, কারণ ওখানে ডেটা আছে, আলাদা করে সিকিউরিটির প্রয়োজন। দুই, ডেটা সেন্টারের সবথেকে বেশি প্রয়োজনীয় যে দুটো জিনিস সেটা হচ্ছে ইলেকট্রিসিটি। এক, একটা হচ্ছে ইলেকট্রিসিটি। ইলেকট্রিসিটি কি না, ইলেকট্রিসিটি হচ্ছে সেটাই যে যেটা ডেটা সেন্টারকে কন্টিনিউয়াসলি অন রাখবে, মানে কন্টিনিউয়াসলি ওতে পাওয়ার চাই, continuously twenty four into seven, তিনশো পঁয়ষট্টি দিন পাওয়ার চাই, নইলে আপনার কিন্তু সিস্টেম বসে যাবে। কন্টিনিউয়াসলি সেখানে পাওয়ার দিতে হবে।
বুঝতে পেরেছেন তো? মানে ইলেকট্রিক তো দরকারই, তার সাথে জেনারেটর দরকার এবং হাই মানে হাই পাওয়ার ইলেকট্রিসিটি দরকার, যে কন্টিনিউয়াসলি ওই সেট আপটাকে রান করবে। এটা হলো নাম্বার দুই। আর নাম্বার তিন, ওই সিস্টেমগুলো যদি একটা মেশিন যদি, মেশিন তো সবই, তো একটা মেশিন যদি তিনশো পঁয়ষট্টি দিন বছরের পর বছর বছরের পর বছর চলতে থাকে এবং কোনোভাবে বন্ধ না হয়, তাহলে সেই মেশিনটা কতটা গরম হতে পারে, কতটা গরম হতে পারে, তাই না? তো যদি অতটাই মেশিনটা গরম হয়ে যায় তাহলে মেশিনটা ঠান্ডা হওয়ার প্রয়োজন। তাই কন্টিনিউয়াসলি ওখানে কুলার, এসি এইসব ঠান্ডা জিনিসপত্র যা আছে সেগুলো লাগানোর প্রয়োজন। এই জন্যেই এই জন্যেই প্রথম দিকে তো এত সিস্টেম উন্নত ছিল না, প্রথম দিকে মেশিন ঠান্ডা করবে কীভাবে লোকে মাথা খুঁজে পাচ্ছিল না। তাই মাইক্রোসফট যে কোম্পানি আছে তারা তাদের একটা যে যেমন ট্রেনে করে পেট্রোল বা ডিজেল যায়, বা আমাদের তেলের গাড়িগুলো দেখেছেন, ইন্ডিয়ান অয়েল বা এরকম ভারত পেট্রোলিয়ামের গাড়িগুলো যাতে করে তেল যায় আর কি, ডিজেল বা পেট্রোল যায়, সেরকম তেলের গাড়ির মতো বড় বড় আরও বড় অনেক ট্যাঙ্কারে ডেটা সিস্টেম স্টোর করে এবং সমুদ্রের তলায় ফেলে রাখতো। আপনি সার্চ করবেন Microsoft under water data under water data center, আপনি ছবি দেখতে পেয়ে যাবেন। তো এরমভাবে স্টোর করে রাখতো। তো তাহলে এই সব করতে অনেক টাকা কস্টিং পড়ে যায়, যেটা আপনাদের হয়তো অনেকের আইডিয়াও ছিল না, আজ জানার পরে আইডিয়া হলো। তো এরকমই সিস্টেম এভাবেই রান করে, সমস্ত কোম্পানির এভাবেই সিস্টেম রান হচ্ছে। আর যদি পয়সা থাকে তাহলে শুধুমাত্র দুটোভাবেই পয়সা ইনকাম করা যায়। পয়সা কীভাবে ইনকাম করা যায় বলেছিলাম না, তো দুটোভাবেই পয়সা ইনকাম করা যায়। নাম্বার ওয়ান, আপনার ওয়েবসাইটে অ্যাড রান করে, আর নাম্বার দুই মানে সাবস্ক্রিপশন বেচে। তো দুরকমভাবে প্রোডাক্টের পয়সা আসে, এই দুরকমই পয়সা ইনকাম করার একটা দুটোই উপায়, ঠিক আছে? আর কোনো উপায় নেই, এই দুটো থেকেই পয়সা ইনকাম করা যায়, ঠিক আছে? তো একটা অ্যাডভার্টাইজমেন্ট মানে সেটার ভেতরে স্পন্সরশিপ আছে, তার মানে আপনি কোনো কিছু অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছেন, যেমন ইউটিউবে অ্যাড আসে, সেটা একটা ইনকাম। আর আর একটা দু নম্বর হচ্ছে যেমন অ্যামাজন প্রাইম বা হটস্টার নাম শুনেছেন, তারা কিন্তু অ্যাড দেয় না, তারা তাদের সিস্টেমটা দেখলে বুঝতে পারবেন, যারা সাবস্ক্রিপশন নেয়নি তাদের অ্যাড দেয়, আর যারা সাবস্ক্রিপশন নেয় তাদের অ্যাড দেয় না, সিম্পল। তো এই দুটোই ইনকামের হয়, কোনো ক্লিক ক্লিক করলে কোনো পয়সা আসে না, বোঝা গেল তো আপনাদের কাছে ক্লিয়ার? এবার তাদের জন্য একটা লাইন বলতে চাই, যারা এখন কনফিউজে আছেন তারা দেখুন, আপনারা বারবার বলেছি এবং আগেও বলেছি, এখনও বলছি, নিজের কাজ করুন, কেউ কোনো রকম ভুলভাল ডিসিশান নেবেন না, দয়া করছে করে নেবেন না। অনেকেই আছে যে অনেক দিন আগে, অনেক বছর আগেই এরম কীভাবে কী হয়েছিল মাথায় যায় না, তারা নিজস্ব চাকরি করতো, ভালো ভালো চাকরি করতো এবং ভালো পজিশনে ছিল, হঠাৎ করে ONPASSIVE এর জন্য চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে আছে বসে আছে এবং এখন তারা ফেঁসে গেছে খুব বাজেভাবে। তো একদম আপনি এরকম ডিসিশন নেবেন না বা এরকম করবেন না, নিজের কাজটা কন্টিনিউয়াসলি করতে থাকুন। অ্যাশ স্যার কখনো বলেননি যে আপনি কাজ ছেড়ে দিন, তো নিজের কাজটা কন্টিনিউয়াসলি করতে থাকুন, যখন ONPASSIVE থেকে ভালো মতন ইনকাম আসবে তখন ভাবনা চিন্তা করবেন, ঠিক আছে? Thank you so much, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন নিজেদের বন্ধুদের মাধ্যমে এবং গ্রুপে। Thank you so much.